সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ৫ই জুন ২০২৪ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে হাটটি ছোট হয়, বুধবারে বড় হয়। কত চাচ্ছেন দাম ভাই?
দাম ভাই 40 ভাই।
1,40,000। কত বলতেছে?
20 ভাঙার বলছে, 20,000 বলে ভাই।
1,20,000 বলে।
জি।
মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট 28-30।
28 থেকে 30 পর্যন্ত। শুনছেন, 28 থেকে 30 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আজকে কিন্তু এই বোদাহাটে পর্যাপ্ত পরিমাণের ষাঁড় গরু আমদানি, যেমন গরু আমদানি হয়েছে তেমন কিন্তু বাহিরেরও ব্যাপারী পর্যাপ্ত পরিমাণের আছে। তো চলুন দর্শক, আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে আগাবো এবং গরুগুলির দাম জানার চেষ্টা করব। যে দেখতে পাচ্তেছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে আজকের বাজারে। এই জোড়ার দাম কত রাখছেন? 2,75,000। কত বলতেছে মুরব্বী?
10 20
10 থেকে 20। টার্গেট কেমন?
40।
40 পর্যন্ত। 2,40,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন মুরব্বী?
2 লাখ 20।
2,20,000। কত বলতেছে?
1.5 লাখ।
দেড় বলে। টার্গেট কেমন?
80 85।
1,80 থেকে 85। শুনছেন দর্শক, 1,80,000 থেকে 85,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা কিন্তু অলরেডি ভিতরে পৌঁছাই গেছি, আস্তে আস্তে আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। কত দাম রাখছেন?
দাম আছে 115।
115। কত বলতেছে?
দাম বলতেছে
95 থেকে 96। টার্গেট কেমন?
100 পার হলে দিয়ে দেবো।
100 পার। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। যারা আশেপাশে ডিস্ট্রিক্টে আছেন, হয়তো হাটে অনেক ব্যাপারী আছে, আপনারা গরু ক্রয় করেন নাই। কালকে কিন্তু বৃহস্পতিবার, কালকে কিন্তু মাদারগঞ্জের একটি হাট আছে, সেই হাটে কিন্তু বাইরের ব্যাপারে তেমন একটা প্রবেশ করে না। আপনারা সেই বাজারে এসে আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো চলুন গরুগুলির দাম জানার চেষ্টা করতেছি। এটা কত বলতেছে ভাই?
65 বলতেছে।
65। টার্গেট কেমন বিক্রির?
80-র কাছাকাছি। 80 কি হবে ভাই? 80 হবে না, এত দাম চাইেন না ভাই, কাস্টমাররা লজ্জা পাবে। মুরব্বিটা কয় দাঁত বয়স?
2 লাখ।
দুই দাঁত। কত উঠছে দাম?
দাম বলো সবা 80 90।
80, 80 90 বলতেছে, 90 চাচ্ছেন।
90 চাহাজি। হ্যাঁ, কাস্টমার কথা মাটি কাটা দাম।
কাস্টমার কত বলে?
75 80।
দাম কয় না বা।
কত হইলে বিক্রি করবেন?
90 হলে ভালো হয়।
90 তো দামেই চাচ্ছেন।
ওই 90 হলে।
85 85।
85, সেটা বলেন যে 85 পর্যন্ত বিক্রি করব। তারপরেও 85 হলো প্রচুর দাম। গরুর গায়ে তেমন একটা মাংস নেই।
মাংস নেবি আছে।
ভাইটা কয় দাঁত বয়স?
2000।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছে 160।
1,60,000 চাওয়া দাম। কত বলতেছে?
135।
135 দাম উঠছে। টার্গেট কেমন?
40 পার হলে দিয়ে দেবো।
40। শুনছেন, 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
250।
250। কত উঠছে দাম?
দাম বলতেছে আপনার
20। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 35 পর্যন্ত। 2,35,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম চলতেছে নাকি? কত বলতেছে? 2,25,000-30 সর্বোচ্চ বলছে। আপনার লাস্ট কত চাইলেন?
লাস্ট লাগে 35।
35। শুনছেন, 2,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমার বাড়িতে দুজন চট্টগ্রামের ব্যাপারী মেহমান হিসাবে আসছে, ওনারা কালকে গরুগুলি কিনছে, এর থেকে বড় গরু ওনারা কিন্তু কিনছে এরকম জোড়া 2,28,000 টাকা। মোটামুটি মাংস 10 মনের উপর আছে আমার আইডিয়ায়। ভাই বড় টাকা আর আপনার এই এটার দাম কত রাখছেন? 200। এটা কত বলতেছে? 1,70,000। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 2,90,000 95। শুনছেন, 2,90,000 থেকে 95,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাদা এটা দাম বলতেছে নাকি? 90। কত বলতেছে? 80 থেকে 82। টার্গেট কেমন? 85-র। শুনছেন, 85 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
এই যে দেখতেই পাচ্তেছেন খুব সুন্দর সুন্দর গরু আমদানি। মালিককে দেখতে পাচ্তেছি না। এই যে আমার বাড়িতে যে মেহমানগুলি আসছে ওনারা কিন্তু এই সাইজের গরুগুলি ক্রয় করছে, সেগুলি আমার বাড়িতেই আছে। কত দাম রাখছেন? 85। দাম এত বেশি ভাই চাচ্ছেন, কাস্টমার তো দাঁড়ায় থাকতে পারবে না। কত বলতেছে শুনি? 75-76 বলছে, তাও দেন নাই। কত হইলে বিক্রি করবেন? ব্যাপারীরা কখনো সত্য কথা বলে না। এই গরুটি দাম চাচ্ছে 80-85, 70-72 বলতেছে, তাও দেয়নি। গায়ে তো মাংস তেমন একটা নেই দর্শক।
দাম তো কম না।
ভাই এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 1,20,000। কত বলতেছে? কেউ 90 বলে, কেউ 90 নিচে বলে। টার্গেট কেমন? 100-র উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারটা কি দাম বলতেছে? 100-র নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? লাখের উপর। ভাইটার দাম কত রাখছেন?
আমারটার দাম আছে 40 ভাই।
1,40,000। কত বলে?
8, 10,
8 থেকে 10 সর্বোচ্চ বলছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
20 পর্যন্ত।
20 পর্যন্ত। শুনছেন, কিছু কিছু ব্যাপারে যে দামটি চায় অতিরিক্ত কিন্তু না, হাতের নাগালের কাছে দাম চায়। আর কিছু কিছু ব্যাপারী আছে অতিরিক্ত দাম চায়। ভাই কত বলতেছে? কত বলতেছে? 100 বলে। মোটামুটি টার্গেট কেমন? 10 পর্যন্ত। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। শিং মাথা তো খুব সুন্দর। কত বলতেছে? 100। কত চাচ্ছেন?
120 চাই,
বিক্রির দাম নাকি দাম চাচ্ছেন এমনি?
দাম চাইতেছি 120।
120। কত হইলে বিক্রি করবেন?
10।
10 টার্গেট। শুনছেন, তবে কসম খেয়ে বলা যাবে না তো 10 হবে, এর মধ্যে কেনা বেচা করতে হবে। ওনারা দাম চায়, আপনারা দাম ক্রয় করে নেবেন। যতটুকু মাংস আছে আপনাদের চোখের আইডিয়া, আপনারা মাংস কতটুকু হবে গরুটির ওজন আইডিয়া করে নেবেন, কোনো সমস্যা নেই। হাট বাজারগুলিতে তেমন একটা কিন্তু চিটার বাটপারও নেই।
ওই আমার বড় ভাইটাকে একটু ধরেন,
ভাই দাম কত রাখছেন? 150। সর্বোচ্চ কত বলতেছে? 30। মোটামুটি নিয়ত কেমন আছে?
ভাই ওই দাঁড়িয়ালা ভাইটাকে ধরেন একটু।
নিয়ত কত আছে বিক্রির? 35-40। শুনছেন, 1,35,000 থেকে 40,000 পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট ওনার।
এটা কয় দাঁত বয়স ভাইয়া? বয়স কি? 4 দাঁত হয়ে গেছে।
চারটা চারটা।
দাম কেমন রাখছেন?
দাম হয়েছে 125,
1,25,000। কত উঠছে দাম সর্বোচ্চ?
105,
105। মোটামুটি টার্গেট কেমন?
10 হলে সারা
10 পর্যন্ত। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। কত উঠছে দাম ভাই?
106 7।
106 থেকে 7 বলতেছে দাম। মোটামুটি টার্গেট কেমন? 20 পার। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।